Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে বুধবার, হ্যাঁ না বৃহস্পতিবার। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। চোখ মুখ কেমন ফোলা ফোলা লাগছে, তাই তো মনে হচ্ছে আমার। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে কাজকর্ম করেছি টুকটুক করে, এখন এই যে ড্রাই ফ্রুটস নিয়ে বসলাম। মাঝে কিছুদিন এই অনুষ্ঠান অনুষ্ঠান করে আর নিজের দিকে তাকানো হয়নি, ড্রাই ফ্রুটস খাওয়া হয়নি। ঠান্ডাটা আগের থেকে একটু কম আছে, গলাটাও অনেকটা ঠিক হয়ে গেছে, কিন্তু এনার্জি পাচ্ছি না, কিছুতে এনার্জি পাচ্ছি না। কী করলে এনার্জি পাওয়া যায় বলো তো? আরে সকালে খেতে ইচ্ছে করলো চিড়ে, তাই দুধ দিয়ে চিনি দিয়ে চিড়ে ভিজিয়ে নিয়ে বসলাম। চিড়ে খাবো সকালবেলা। হরলিক্স খেতে ইচ্ছে করছে না, কিচ্ছু না। তাই ভাবলাম যেটা খেতে ইচ্ছে করছে, যেটা খেলে আমার মন ভরবে, পেট ভরবে, সেটাই খাই। ওই জন্য চিড়ে নিয়ে বসলাম।
পটল এই যে সুন্দর সুন্দর পটল আছে।
কত কাকা বলো আগে কত?
কতটা নিবা বলো? পাঁচশো দিবা? পাঁচশো নিবা? এক একশো দশ টাকা আছে, পাঁচশো নিলে একটু কম হবে, পঁয়তাল্লিশ টাকা হবে।
পাঁচশো কত?
আর এক একশো করে দুইশো করে কুড়ি টাকা। আর পটলও একের পটল আছে।
না না, পটল ভালো।
তুমি সেই গতবার ছবি তুলে ছাড়ছিলে সেই দাম পটল সাইজ।
হ্যাঁ
আষাঢ় মাসে এরকম বড় পটল পাওয়া যায় না। বেশি এলো বলছে আমি নতুন লাগিয়েছি, পটলগুলো দারুণ সাইজ।
হ্যাঁ, আর ওইটা
পাঁচশো না বলছি পাঁচশো দিই,
পাঁচশো বলেছো নাকি? না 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 না, কুড়ি টাকার মতন দাও।
যা বলবো তাই দেবো মা,
ঝিঙে কত কাকা?
কি ঝিঙে পাঁচশো পঞ্চাশ টাকা, এই পঁচিশ টাকা
ঝিঙে পাঁচশো পঁচিশ টাকা।
কেন আড়াইশো হয়ে গেছে, যাও তোমার ছেলেরা আড়াইশো দিলাম
পাঁচশো হচ্ছে কত?
পঁচিশ
পাঁচশো কুড়ি নাও।
না পঁয়তাল্লিশ টাকা পাইকারি কিনা, পঞ্চাশ টাকা ষাট টাকা বেচছি, তোমার কাছে পাঁচশো নিলি পঁচিশ, আর আড়াইশো করে পনেরো।
হ্যাঁ নাও,
ঝিঙে পাঁচশো কম কেউই যাচ্ছে না। আর ঝিঙে সেই কচি কচি ঝিঙে, না না ও পঞ্চাশ বেশি, ও পঞ্চাশ বেশি,
পঞ্চাশটাই বেশি দিয়ে দিচ্ছে বৌমা।
তোমার ছেলেদের পঞ্চাশ পঞ্চাশ বেশি দিচ্ছে ছেলেরা।
হ্যাঁ, বৌমাকে বেশি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
ও লাউ ডগা আছে,
হ্যাঁ লাউ তোকে একাটি আছে, আর নিলে নাও,
কখন কি করবো?
এর মধ্যেই করতে পারবা না। বারো টাকা করে দশ টাকা, ঠিক আছে, দুটো করে সব পঁচিশ বছর। আর এই দেখো তোমার ছেলে লাউয়ের সঙ্গে লাউ ডগার সঙ্গে লাউ সব ফ্রি।
আরে বাবা,
হ্যাঁ
তাহলে
আর না থাকলে তো কিনতে, আমরাও তো কিনে খাই গো, থাকলে হবে কি?
ও হ্যাঁ, ঝর্ণাদি বলছিল যে লাউ ডগা খেলে নিয়ে যেও।
হ্যাঁ আর কি দেবো মা? সৈন্যটা দেবো নাকি? দশ টাকা দিন।
না না, সজনে ডাঁটা দিও না।
হ্যাঁ তুমি খাও, তোমার কত ভালো জিনিস।
সজনে ডাঁটা কত?
এই নাও, তুমি দশ টাকা।
ও কাকা, লাউ ডগা তুমি দাও, এইটা দাও, এইটা দাও। আর হচ্ছে কুমড়ো হচ্ছে কাটা আছে?
আশা করে নিলে দেবো। চলে যাচ্ছ, কিছু লাগবে? হ্যাঁ কুমড়ো কাটা আসো।
কুমড়ো কাটা আছে?
এইখানটাও তো রাস্তা রে মা,
এটা আরো শর্টকাট রাস্তা।
ওটা আরো শর্ট দেখো নাই। হ্যাঁ কুমড়ো কাটা আছে না, দশ টাকা দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাল যখন পড়বে দৌড়ালি এই রাস্তায় দৌড়াবা, বুঝলে বৌমা?
হ্যাঁ
তাল যখন পড়বে দৌড়াতে হলে শর্ট রাস্তায় যাবা না, তো আগে না গেলে পাবা না। এটা কি সুন্দর কুমড়ো দাও,
হ্যাঁ, ওই দশ টাকার মতো দাও। না না না, কুমড়ো করে
তুমি দাও, তুমি দিলেই হবে।
দাও, টাকা তুমি সকাল সকাল বাজার করে নিলাম, কত কিছু নিয়ে নিয়েছি। ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, সুজি হচ্ছে আর হচ্ছে ডাল সেদ্ধ বসিয়েছি। কাকার কাছ থেকে বাজার করলাম। এই দেখো ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলো বেশ সুন্দর সুন্দর ঝিঙে, পটল, পটলগুলোও দারুণ, আস্তে সজনে ডাঁটাও দারুণ, কুমড়োও দারুণ, সমস্তটাই দারুণ দারুণ। চলো হাতটা ধুয়ে টাকাটা দিয়ে দিই। এই যে খাবার বসিয়ে দিয়েছি, কেন চলে আসবে। ওরে কিছু না করে দিলে হয় না। চলো পয়সা দিয়ে দিই কাকাকে, নাহলে। এদিকে সকালের জন্য খাবার রেডি, মানে এটা আমার বরের জন্য খাবার, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আর রয়েছে হচ্ছে সুজি। বাবা কি রোদ গো, বাইরে তো আসাই যাচ্ছে না, বিশাল রোদ।
শান্তি আছে বাবা, মেশিন ঘরে, মেশিন ঘরে কি করে থাকবো?
ওপরে টিন না
হুম,
এখন ধরো সবে, এটাও কি মাস, ফাল্গুন শেষ হয়নি না এখনো?
একদম শেষ হয়নি, এবার চৈত্র মাস রয়েছে, চৈত্র রয়েছে, তারপরে
হুম, চৈত্র বৈশাখ, এখনই দেখো পুরো খাখা করছে চারিদিকটাতে।
জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসের মতো গরম দিচ্ছে।
হ্যাঁ পুরো খাখা করছে এখনই।
গেলাম। হ্যাঁ,
সাবধানে এসো।
এই পাশেই রেখে দেবো কালকে থেকে।
হালকা পাতলা জামা কাপড়গুলো তাহলে আমি ভিজিয়ে কেচে দিই।
পারবা আর একটা রেখে দিলাম।
আমি পারবো, ওগুলো তো ময়লা না, ময়লা হলে নয় ভারী হয়, মানে কাচতে ইয়ে হয়। চলে গেল কাজে। এদিকে সকালের যে খাওয়া দাওয়া করা হয়েছিল সেই বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ প্যাকেটে শাক রয়েছে, বৌদি শাক তুলে এনে দিল। তো এই শাক কটাও আজকে রান্না করব। আজকে অনেক কাজ, জামা কাপড় ভেজানো রয়েছে, কাচা রয়েছে, আর তার সাথে ওই ঘরটাকেও গোছাতে হবে। দেখো দেখতে দেখতে বলে না সময় থেমে থাকে না। আমার তো দেখতে দেখতে সাতটা মাস কেটে গেল, সেটা তোমরা ভালো মতনই জানো। আমার সাত মাসের স্বাদ হলো, কিন্তু গত সপ্তাহে গত বৃহস্পতিবারে গেছে আমার স্বাদ, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুঝতে পারছো মানে সময় কিভাবে কেটে যায়। তো এদিকে হচ্ছে কচু পাতা আর হচ্ছে যে শান্তির শাক রয়েছে। তো এই এই শাকটা বেশ ভালো লাগে, লেবু চিপে খেলে দারুণ লাগে। তো বাসনগুলো মাজলাম, মেজে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখলাম, একটু ভিজুক, এই শাক কেটে রান্নাটা বসিয়ে দিই, তারপর ওই কাজগুলো করবো। ওইটা করতে হবে, ওই ঘরটা গোছানো, ওই ঘর থেকে তো সমস্ত কিছু নিয়ে গেছে, কিন্তু এখন ওই ঘরে যে জিনিসপত্রগুলো রয়েছে না, আমার গিফটগুলো রয়েছে, ওইগুলোকে ভাবছি এক এক করে এই ঘরটাতে নিয়ে আসবো, এনে আর নাহলে ওই যে বক্স জানলার ওপর এক একটা করে তুলবো, তুলে ওই ঘরটাকে ঝাড় দেবো ভালো করে। মানে রান্না করতে করতে এইসব কাজ হবে বুঝলে। তারপরে স্নান করব। এত গরম পড়ে গেছে না এখন, এখন ধরো এই কাজগুলো না করে স্নান করা যায় না, আর স্নান করে এই কাজগুলো করতে গেলে পারবো না। এই যে শাক কেটে নিচ্ছি এখন।
শাকটা বসিয়ে দিয়েছি, এদিকে পটল আলু কেটে নিয়েছি, পটল আলুর তরকারি করব দুবেলার জন্য, মানে রাতেও রুটি দিয়ে হয়ে যাবে। তারপর চলে আসলাম যে কলতলায়, মানে জামা কাপড়ও কেচে ফেলেছি, শাকটা বসিয়ে জামা কাপড়গুলো কেচে এখন কলতলাতেই মেলে। যা রোদের তাপ, কলতলাতে ছাওয়া পড়েছে, শুকিয়ে যাবে। আর ওইদিকে দেখো গোলু সোনা আর গোলু সোনার ভাই কিন্তু দুজন মিলেই এখন ছাওয়ার মধ্যে শুয়ে রয়েছে। আসলে এখন এই গরমকাল পড়ছে, এই সময় এই পশু পাখিদের ভীষণই ক্লান্ত লাগবে, যেখানেই ঠান্ডা জায়গা পাবে সেখানেই যেন একটুখানি শুয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ দুজন মিলে, দুই ভাই মিলে শুয়ে রয়েছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। ছাদে তো এখন অনেক দিনই হয়ে গেল প্রায় যাওয়া হচ্ছে না, ছাদে যাচ্ছি না, নিচেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, শুকিয়েও যাবে।
শাকটা নামিয়ে এদিকে পটল আলু একসাথে ভাজা বসিয়ে দিয়েছি। আর কড়াইটার অবস্থা দেখে তো বুঝতেই পারছো, সেইভাবে প্রেশার দিয়ে মাজতে না পারলে যা হয় আর কি। তো শাকটাকেও ভেজে রেখে দিয়েছি, আর এদিকে মশলাও করে রেখেছি। পটল আলুটাকে ভাজা বসিয়ে চলে আসলাম এই ঘরটাতে। আর ঘরটার অবস্থা দেখে তো বুঝতেই পারছো কি পরিস্থিতি, সমস্ত কিছু খুলে তো নিয়ে গেছে, কিন্তু এই মাদুরের ওপর এই জিনিসগুলো, বালিশ, কাঁথা সমস্তটাই পড়ে রয়েছে। তো প্রথমে বক্স জানলাটাকে ঝাড় দিয়ে নিলাম। তো তারপর ভাবলাম একটা একটা করে গিফটগুলো ওখানেই রাখি, এই টেনে টেনে ও ঘরে নিয়ে যাওয়ার থেকে জানলাতেই রাখি। তবে জানো তো আজকে এত কাজ করতে গিয়ে হয়তো তোমাদের কাছে মনে হবে যে এটা তো সামান্য একটা কাজ, কিন্তু এই যে বারবার আমাকে নিচু হতে হচ্ছে, উঠতে হচ্ছে, এই করতে না আমার ভীষণ কোমরে যন্ত্রণা হয়েছে। মানে এত কষ্ট পাচ্ছিলাম এই দুপুরের পর থেকে, কি বলবো, আমি সেইভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। তো যাই হোক, আমি এই সমস্ত কিছু এক এক করে আমি ওপরে রেখে দিচ্ছি। আর তোমরা বলেছিলে যে Riyanka আলতাগুলোকে আলাদা করে রাখতে, তো আমি আলতাগুলোকে আলাদা করেই রেখেছি। তোমরা অনেক খেয়াল করো, অনেক নজর রাখো এই সমস্ত জিনিসগুলোতে। তো আমি তোমাদের একটা কমেন্ট দেখার পরে, মানে একজনের কমেন্ট দেখেছিলাম যে তার নাকি এরকম আলতা পরে শাড়িটা নষ্ট হয়ে গেছিলো। তো সেইটা দেখেই কিন্তু আমি পরের দিনে আমি আলতাগুলোকে, আলতা সিঁদুর সমস্তগুলোকেই কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। আমি তোমাদের দেখাবো কতগুলো আমি আলতা পেয়েছি। যাই হোক, এখানে দেখো আমি একটা একটা করে শাড়ি, জামা কাপড় যা যা আছে সমস্তটাই রেখে দিলাম। আর ওইদিকে গামলার মধ্যে কাচের কিছু জিনিস ছিল, সেইগুলোকে চেয়ারের মধ্যে তুলে রেখে দিলাম। আমার বর তো মানে যখন এসে দেখলো এই ঘরটা আমি পুরো ক্লিয়ার করে ফেলেছি, আমাকে তো বকছিল, বলছে থাকতো এই ঘরে তো কেউ আসছে না, কেউ তো এখন আসে না, এইভাবেই থাকতো, আমি নয় শুক্রবার দিন ছুটি আছে, শুক্রবার দিন নয় সমস্ত কিছু গুছিয়ে ফেলতাম। এবারে দেখো সত্যি বলতে বাড়ির বউদের দেখবে ঘরের কোনো কোনা কাঞ্চি যদি একটু অগোছালো দেখা যায়, হাত পা গুটিয়ে বসে থাকতে পারে না। আমার হয়েছে সেই অবস্থা। অনেক দিন হয়ে গেল, আজকে দেখো বৃহস্পতিবার, মানে আট দিন হয়ে গেল এই অবস্থা হয়ে রয়েছে ঘরটা। তো ওই জন্যে ভাবলাম যে না চলো ঘরটা আগে ধরি। তো ওদিকে রান্নাও হচ্ছে আর এদিকে ঘরের কাজগুলো আমি সেরে ফেলছি টুকটুক করে। শরীর সুস্থ থাকলে হয়তো এই কাজটা অনেকটা আগেই আমি করে ফেলতে পারতাম, কিন্তু এই স্বাদের অনুষ্ঠানের পরে শরীরটা আর সাথ দিচ্ছিল না। আজকেও যে খুব যে সুস্থ হয়ে রয়েছি সেরকমও না, ভেতর ভেতর একটা চাপা কষ্ট রয়েছে। মানে ঠান্ডা লাগাটা এমন হয়েছে জানো তো, মানে কি বলবো তোমাদের, চাপা ঠান্ডা লেগে রয়েছে। তো ঠান্ডাটা যদি বেরিয়ে যেত তাহলে হয়তো আমার হালকা মনে হতো, ঠান্ডাটা চেপে রয়েছে ওই জন্য মাথাটা প্রচণ্ড ভারী ভারী, গলাটা একটু ঠিক হয়েছে কিন্তু মাঝের মধ্যে কাশিটা উঠছে আর ঠান্ডা মানে ঠান্ডা লাগার জন্য মাথাটা যন্ত্রণা হচ্ছে, মানে চাপা ঠান্ডা লেগে থাকলে যা হয় আর কি।
তো দেখো এদিকে কত ধুলো নোংরা কত কিছু বেরোচ্ছে। আসলে যে ব্যাকগ্রাউন্ডটা যে করেছিল সেটা আবার ওই কাঠি দিয়ে ফুলগুলো গোজানো হয়েছিল, গোজা মানে ছিল, গোজা ছিল ফুলগুলো। আর তারপর ওই যে ঘাসের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল না, ওই ঘাস থেকে প্রচণ্ড ধুলো ওঠে। আমার একটা ঘাসের পাপোশ রয়েছে, সেটা থেকেই আমি দেখেছি অনেক ধুলো হয়, কেন জানি না। তো এটাও হয়েছে তাই, নাহলে এতটা ধুলো হতো না এই ঘরটায়, কারণ সবসময় তো জানলাগুলো বন্ধ থাকে আর দরজা দিয়ে কতই বা একদিকটা প্রথমে ঝাড় দিয়ে নিলাম, তারপর এক এক করে জিনিসগুলো আস্তে আস্তে আমি এক সাইড করে রেখে দিচ্ছি, কারণ এই সামনের দিকটাই ছিল ভালো লাগছিল না।
ধুলো ঢোকে।
আর ওদিকে কম্বলটাকেও ওপরে তুলে রাখতে হবে, ওপর বলতে ধরো ওই আলমারি। যে কাজ আমার এক ঘন্টায় হয়ে যায় সেই কাজ আমার অনেকটা সময় লেগে গেল, আসলে আস্তে ধীরে করা আর কি। তো তবুও যে গুছিয়ে নিতে পেরেছি এটাই অনেক। মানে আমার মাথা গরম হয়ে যাচ্ছিলো এই ঘরটায় আসলে, জানো না যে এই ঘরটায় এত অগোছালো হয়ে রয়েছে, মাদুর টাদুর সমস্ত কিছু পড়ে, গিফটগুলো পড়ে রয়েছে। তো এই যে আপাতত একা একা যতদূর পেরেছি গুছিয়ে নিয়েছি। ওদিকে ঝোল ফুটছে, নামাবো তরকারিটা, দিয়ে স্নানটা করে নেবো। নাইটিটা পুরো ভেজা, কাচতে গেছিলাম যে ভিজে গেছি নিচের দিকটা। আর এই যে এই দিকটায় গিফটগুলো এই বক্স জানলায় আপাতত রেখে দিয়েছি, এগুলো এখন আর পাচ্ছি না যে ওই ঘরে টেনে নিয়ে যাব। আবার যে এটা কবে ধরবো জানি না, রাতেও ধরতে পারি, কালকেও ধরতে পারি, বা দুটো দিন পরেও ধরতে পারি, জানি না কি করব, ও পরে দেখা যাবে। আপাতত তো একদিক করে রাখলাম, এগুলো পরে নয় ওই ঘরে নেব। আর এই যে ঘর একদম ক্লিয়ার, কোমরটা প্রচণ্ড যন্ত্রণা করছে। এই যদি আমার বরকে বলি যে আমি এইগুলো এইগুলো করেছি, তারপর আমার কোমর যন্ত্রণা করছে, আমাকে যা বকাবকি দেবে। তো দেখি দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমোবো। চলো ঝোলটা ফুটছে, এদিকে পর্দাটা থাক খোলা থাক, লাইটটা অফ করে দিই। চলো দেখাই, রান্না প্রায় শেষের দিকে, ঝোল ফুটছে, হয়ে গেছে একদম। এবার নামিয়ে নেব।
তো এদিকে দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। তরকারিটা কেমন হয়েছে বলো? প্রথম করলাম এই বছরে পটল আলুর তরকারি।
তরকারিটা তো এই নতুন পটল খেতেও স্বাদ লাগবে, আর রান্নাটা এত সুন্দর হয়েছে, গ্লেজি, আর মানে এত যতটা না ক্যামেরাতে দেখা যাচ্ছে তার বেশি ভালো লাগছে খালি চোখে দেখতে।
হ্যাঁ হ্যাঁ। আর শাক,
আর এদিকে তো শান্তি শাক আমার সবসময় প্রিয়, বলে নেচার থেকে যেগুলো পাওয়া যায় সেগুলো সর্বদাই প্রিয়ই হয়।
শাক ভালো বলতে নেই। হ্যাঁ, শাক ভালো বলতে নেই, শাক ছাই মাটি বলতে হয়।
না না প্রিয় বলেছি আমি, ভালো একবারের জন্য তো বলিনি, সর্বদা আমার প্রিয়।
ওই তো যাই হোক। আর এই এখন পটল খাওয়া যাবে, এরপরে আর পটল খাওয়া যাবে না, তাই না বলো?
হুম হুম এখন পটলের দাম বেশি, এখন খেতেও স্বাদ।
ওই বৈশাখ মাসে তখন আর পটল খাওয়া যাবে না। এখন দাম বেশি, খেতেও ভালো লাগবে, কিন্তু এরপরে আর পটল ভালো লাগবে না। আজকে প্রথম করা হলো পটল আলুর রসা। আর কাকার পটলগুলো বেশ সুন্দর সুন্দর ছিল, লম্বা লম্বা, মানে ভাজা খাওয়ার মতো পটল ছিল জানো।
হুম।
চলো খেয়ে নি আর দেরি না করে, কেমন?